SohoZ e Study. WBP quick revision class চলছে, আজকে হচ্ছে ক্লাস নম্বর 8, ঠিক আছে? এর আগে আমাদের 7টা ক্লাস হয়ে গিয়েছে, দেখে নিও। চলো সবার প্রথমে যে অঙ্কটা রয়েছে, এই ধরনের অঙ্ক কিন্তু WBP-তে পরীক্ষায় আসছে, একদম দেখে উত্তর করা যাবে। কি করতে হবে দেখো, এখানে আমি তোমাদেরকে জাস্ট প্রসেসটা বলছি। এখানে 20% বলছে বেশি, রামের আয় শ্যামের আয়ের অপেক্ষা 20% বলছে বেশি, শ্যামের আয় রামের আয়ের অপেক্ষা কত আমাদের বলছে শতাংশ কম। মনে রাখবে এই যে 20%, এটার ফ্র্যাকশন মান হচ্ছে 1/5। সরাসরি যেহেতু এখানে বেশি বলেছে, তুমি কি করবে, উপরে যে সংখ্যাটা আছে নিচে যোগ করবে, অর্থাৎ 1 যদি 5-এর সঙ্গে যোগ করা হয় 6 হবে, 1/6, ব্যাস উত্তর বেরিয়ে গেল। এই 1/6 মানে হচ্ছে 16.2/3%। এক লাইনে একদম দেখে দেখে উত্তর হয়ে যাবে। এই হচ্ছে আমাদের অপশান সিতে উত্তর। যারা ভাবছো যে আমরা 1/5 1/6 বুঝতে পারছি না, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা অন্য পদ্ধতিও অবলম্বন করতে পারো। যখন 20% বেশি বলেছে, এই 20% মানে কি 20/100, তোমরা কি করবে, এই 20টাকে নিচে গিয়ে যোগ করে দেবে, হলো। এবারে ইন্টু একটা 100 পার্সেন্টেজ চাপাবে, ব্যাস আনসার বেরিয়ে যাবে। দেখো উপরে হচ্ছে 20, নিচে হচ্ছে 120 ইন্টু 100%। শুধু তার এখানে তোমাদের একটাই কাজ, এগুলোকে একটু কাটাকুটি করে নিতে হবে। 6 এটা দিয়ে কাটো, দেখো 3, এটা দিয়ে কাটলে হচ্ছে 50, 50/3 মানে হচ্ছে 16.2/3%। এই হলো আমাদের প্রসেস। যারা এইভাবে করবে করতে পারো, তবে আমি বলবো 20% মানে 1/5 বেশি বলেছে তাই যোগ করবো 1/6, 1/6 মানে 16.2/3, ব্যাস আনসার হয়ে গেল। এখানে অপশান সি। পুরো ক্লাস দেখো, একদম শর্টকাট টেকনিকের মাধ্যমে অঙ্ক করাবো, ঠিক আছে? যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষা আসে সেই সব অঙ্কগুলোকে নিয়ে সাজিয়ে ক্লাস করাচ্ছি। এই অঙ্কটা কি করতে হবে সবাই জানো যে এটাকে আমরা একদম সহজভাবে যদি ভাবনা চিন্তা করি, সেটা হচ্ছে এইখানে যতগুলো নয় রয়েছে, আমি বিস্তারিত করছি না তোমাদেরকে যেহেতু পরীক্ষা সামনে, এই ডবল লাইনটা এখানে বসিয়ে দাও, দিয়ে এখানে যতগুলো নয় থাকবে চোখ বন্ধ করে ততগুলো শূন্য তুমি লিখে দেবে। আর একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে কি, এইখানে এই 99 আর 88 এদের মধ্যে যত পরিমাণ পার্থক্য রয়েছে সেটা জাস্ট আমাদেরকে বিয়োগ করতে হবে। বিয়োগ করে ফেলো। প্রথমে এখানে আসবে হচ্ছে 9, তারপরে হচ্ছে আমাদের 8, তারপরে দেখো আবার এখানে আসছে আমাদের এখানে 11, তলায় তলায় পেতে বিয়োগ করো সবচেয়ে সুবিধা হবে। তাহলে এখানে হচ্ছে প্রথমে 9, তারপরে হচ্ছে 8, আবার দেখো 9, তারপরে আবার দেখো 8, তার মানে এখানে হচ্ছে 9 8, আর লাস্টে একটা আমাদের এখানে হয়ে যাচ্ছে 9। তারপরে 9 8 9 8 9 9 8 9 8 9, একদম অপশান এ কিন্তু রাইট আনসার। পরিষ্কার হলো?
এই রিলেটেড অঙ্ক যখনই পাবে তখন তোমরা একদম সরাসরি কিন্তু উত্তর করে আসতে পারবে, কোনো চাপ হবে না। চলে এসো পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে আমাদের ম্যাথের জন্য স্পেশাল ব্যাচ চলছে। যদি চ্যাপ্টার ধরে ধরে ট্রিক্স শিখতে চাও, ঠিক আছে, তাহলে আমাদের স্পেশাল ব্যাচে চলে এসো। তোমাদেরকে একদম ম্যাথটাকে হাতে ধরে শেখাবো। সামনে কিন্তু WB SSC group সিডির জন্য কিন্তু ক্লাস চলছে আমাদের, এবং যেহেতু WBPর ক্লাসটা যেহেতু এখন চলছে বা পরীক্ষাটা যেহেতু সামনে, সুতরাং তোমরা আগামী দিনে যে সমস্ত পরীক্ষা দেবে তার প্রস্তুতির জন্য যদি আগাম প্রস্তুতি নিতে চাও অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। সময় থাকতে এখনই ভর্তি হয়ে যাও। 499 প্রাইস, 3 মাস পড়বে, এই একবারই পেমেন্ট করতে হবে। চলো পরবর্তী কোশ্চেনে। একটি নৌকা স্রোতের অনুকূলে 6 মিনিটে 1 কিমি যায়। মনে রাখবে 6 মিনিটে যখন 1 কিমি যায় তাহলে সে 60 মিনিটে কতটা 60 মিনিটে কতটা যাবে বলো? 60 মিনিটে হচ্ছে টোটালে হচ্ছে 10 কিমি পথ যাবে, এটাই কিন্তু তার স্রোতের অনুকূলে গতিবেগ। আর বলছে প্রতিকূলে 6 ঘন্টায় হচ্ছে 6 কিমি যায়, তার মানে এটা হচ্ছে প্রতিকূলের গতিবেগ। এই অনুকূলের গতিবেগ আর প্রতিকূলের গতিবেগের বিয়োগ করলে আমরা যেটা পাবো তাকে 2 দিয়ে ভাগ করলে ডাইরেক্ট এই স্রোতের গতিবেগ পেয়ে যাব। তাহলে উপরে হচ্ছে 4, নিচে হচ্ছে 2, কাটাকুটি করে দেখো 2, তাহলে 2 কিমি আমাদের কিন্তু এখানে রাইট আনসার হয়ে যাচ্ছে। সব কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো রিসেন্টলি কিন্তু WBP-তে এসছে, সুতরাং এগুলো হেলাফেলা না করে একবার রিভিশন দিয়ে যাও, কাজে দেবে। চলো পরবর্তী অঙ্ক বলছে কোনো ক্রেতা ক্রমিক 10% ও 20% ছাড় পেলে মোটের ওপরে ছাড় কত শতাংশ হবে? যখন এরকম ছাড়ের কথা বলবে মনে রাখবে মাইনাস 10%, বাট পার্সেন্টেজ না লিখে এখানে জাস্ট শুধু 10 লেখো। আর এরপরে হচ্ছে মাইনাস হচ্ছে 20, আর মাইনাসে মাইনাসে গুণ করলে এখানে হচ্ছে প্লাস হয়ে গেল 10 ইন্টু 20, এই দুজনকেই গুণ করতে হয়, করে নিচে হচ্ছে 100, দুটো শূন্য কেটে গেল, তাহলে এখানে হচ্ছে 30, তার সঙ্গে প্লাস 2, তার মানে 32 না, এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে 28, তার মানে 28%। উত্তর হচ্ছে এই অপশানে। এই রিলেটেড প্রশ্নগুলো ডেটা চেঞ্জ করে অন্য দিতে পারে, ওই জন্য জাস্ট একবার দেখে যাও, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন কি বলছে দেখো, শতাব্দী এক্সপ্রেস হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি এখানে বলছে ঘন্টায় 100 কিমি বেগে যায় এবং 120 কিমি বেগে ফিরে আসে। বলছে শতাব্দী এক্সপ্রেস এর যাতায়াতের গড় গতিবেগ কত? এখন আমাদের এই গড় গতিবেগের যে ফর্মুলা সেটা হচ্ছে 2xy divided by হচ্ছে x plus Y, এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে 2 ইন্টু আমরা 100 দেব, তারপরে হচ্ছে 120, আর নিচে হচ্ছে দুজনা যোগ করলে হবে আমাদের 220। একটা শূন্য কেটে যাবে, 2 দিয়ে কাটলে 11, তাহলে 1200কে আমাদেরকে কি করতে হবে, 11 দিয়ে ভাগ করতে হবে। করে দাও, 1200কে আমরা 11 দিয়ে ভাগ করব, 9 11, এখানে হচ্ছে 11 11 121। আচ্ছা এখানে 1, প্রথমে 1, আচ্ছা দুটো দিয়ে তো দেওয়া যাচ্ছে, অসুবিধা নেই। 11 দাও, তাহলে 1 পড়ে থাকছে 10, এবার দেওয়া যাচ্ছে না, মানে একটা শূন্য নিতে হবে। এবার হচ্ছে 9 11 99, তার মানে এইখানে 9 বসবে। 109, 109 দেখো এক জায়গায় রয়েছে, তাহলে এখানে আমরা আর না দেখে ডাইরেক্ট উত্তর দিয়ে আসবো অপশান ডি। পরের প্রশ্ন বলছে বার্ষিক 8% সরল সুদের হারে বলছে কত টাকা 4 বছরের সুদ 136 টাকা হবে। অনেকে প্রচুর ফর্মুলা মুখস্থ করো বা অনেক কিছু করো, কিন্তু এই অঙ্কগুলো জাস্ট নিমেষে করে দেওয়া যাবে। দেখবে কি করে করতে হয়, জাস্ট সঠিক নিয়মটা জানো। মনে করো 8% মানে প্রতি বছর হচ্ছে 8%, তাহলে 4 বছর ধরে যদি 8% হারে সুদ দেয় তাহলে এখানেই সুদের পরিমাণটা কত হবে, 4 8 32, 32%। এই 32%-এর জন্যই তো 136 আসলো। ব্যাস 1%-এর মান কত, 136 বাই হচ্ছে 32, আর 100% কত বার করে দাও, খেলা শেষ, কোনো ফর্মুলা লাগবে না। এবার আমাদেরকে কাটাকুটি করতে হবে। যদি আমরা কাটাকুটি করি তাহলে এখানে দেখো আমরা যদি 8 দিয়ে কাটি তাহলে হচ্ছে 4 8 32, এটাকে যদি আমরা 8 দিয়ে কাটি প্রথমে 1 আসবে, এবারে হচ্ছে এখানে হচ্ছে 7, আর এটা হচ্ছে 25, 17 25, 16 25 400, 17 25 হচ্ছে 425। তাহলে এখানে উত্তর হয়ে যাবে 425, অপশান সি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, ঠিক আছে? চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও প্রতিনিয়ত ক্লাস পাওয়ার জন্য, এবং তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও যে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। আর অনেকে ভাবছো, আমাদেরকে অনেকে ফোন করছো, তোমরাও চাইলে তোমাদের সুবিধা অসুবিধা ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই এই নম্বরে। অনেকে আমাদেরকে বলছে যে আপনার ক্লাসটা আগে পাইনি, তো এখন যদি আমাদেরকে কিছু সাজেশান ভিত্তিক বা কিছু যদি ক্লাস দেন তাহলে খুব ভালো হয়। আমি বলবো তোমাদের জন্য, তোমরা দেখবে আমাদের চ্যানেলে জয়েন করার অপশান আছে, মেম্বারশিপ নেওয়ার অপশান আছে। যদি তোমরা মনে করো যে জয়েন করবে বা মেম্বারশিপ নেবে, আমাদের যে স্পেশাল ব্যাচের যে ক্লাসগুলো হয় না, তার রেকর্ডেড ক্লাস ওই জয়েন বাটনে বা মেম্বারশিপে যারা থাকবে তারা কিন্তু ওইখানে নিয়ে নিতে পারে, ওখানেই কিন্তু সব আপলোড করা থাকে ওইগুলো আমাদের স্পেশাল ব্যাচের ক্লাসগুলো, ঠিক আছে? যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে এই মুহূর্তে শর্ট টাইমে নিয়ে ওখানে ক্লাসগুলো পরপর একদম চ্যাপ্টার ধরে ধরে করা রয়েছে, একবার দেখে নিতে পারো। চলো, আর বই যারা বলছো বই কোন বই পড়বো, এইখানে তোমরা একদম এই তীর চিহ্নর নিচেই দেখো, এখানে টাচ করো একবার, জাস্ট ক্লিক করো। আমি যেখানে বই লিখলাম এইখানে টাচ করো, দেখবে তোমরা ভিউ প্রোডাক্ট দেখতে পারবে। ওই ভিউ প্রোডাক্টের উপর টাচ করলে তোমাদের সামনে বইগুলো খুলে যাবে। ওই বইয়ের উপরে একবার টাচ করলে তোমরা বইটা পুরো দেখে আসতে পারবে, বইটার প্রাইস কত এবং কেমন কি বিষয়বস্তু, রিভিউ কি, সবকিছু ওখান থেকে কিন্তু বইটা দেখে আসতে পারবে। একবার জাস্ট দেখে আসো, অথবা ডেসক্রিপশন বক্সে একদম প্রথমেই লিঙ্ক দেওয়া রয়েছে। আর অনেকেই এই লিঙ্ক খুঁজে পায় না, ডেসক্রিপশন বক্স বলতে টাইটেলের উপর একবার ক্লিক করলে ডেসক্রিপশন বক্স খুলে যাবে, ওখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে?
চলে এসো পরবর্তী কোশ্চেন। দেখো এইটাও একটা সরল সুদের অঙ্ক, আমরা একদম নিমেষেই ক্যালকুলেশন করব, মুখে মুখে হবে। দেখো আমি বলছি, শোনো, বলছি এক ব্যক্তি বার্ষিক 12.5% সরল সুদের হারে বলছে কিছু টাকা ধার করে একটি মোটরসাইকেল ক্রয় করেন। বলছে 4 বছর পর, এই যে এটা খেয়াল রাখবে, 4 বছর পর সুদ হিসাবে 1250 টাকা জমা দেন। ওই ব্যক্তি কত টাকা ধার করেছিলেন? তাহলে এখানে কিন্তু সুদের হারটা হচ্ছে 12.5%, তাহলে 4 বছর ধরে 12.5% খাটবে। তাহলে মনে করো এই 12.5% মানে কি 12.5 ইন্টু 4। দেখো যখন 2 বছর হবে তখন কিন্তু ডবল হবে, তাই না? 2 বছর হলে কত হবে? ডবল। তাহলে ডবল মানে কত? 25। তাহলে আবার ডবল, আবার দ্বিগুণ, তাহলে কত হবে? 50। এই 50%-এরই মানটাই নাকি হচ্ছে ওই 1250। তাহলে আমাদের লাগবে কি, কত টাকা ধার করেছিল, তাহলে এই 50কে 100 বানিয়ে দিতে পারবে, 2 দিয়ে গুণ করে দাও, খেলা শেষ। তাহলে এখানে হচ্ছে আমাদের 250, তারপর একটা শূন্য, 2500 টাকা উত্তর পেয়ে যাচ্ছে অপশান বি। এগুলো যদি তোমরা মনে করো যে 50% মানে এটা, তাহলে 100% কত, মুখে মুখে হবে না, একদম যেই সেই হয়ে যাবে। এখানে হচ্ছে অপশান বি হবে রাইট আনসার। পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরে কোশ্চেন বলছে একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আচ্ছা যদি প্রস্থকে এক্স ধরি তাহলে দৈর্ঘ্য নিশ্চয়ই 2x, যেই সেই হয়ে যাবে, চাপ নিও না। এবার আমাদেরকে কি বার করতে হবে? আমাদেরকে যেটা বার করতে হবে পরিসীমা। আচ্ছা পরিসীমা মানে কি? ক্ষেত্রফল এখানে দেওয়া রয়েছে, পরিসীমা মানে কি? এটার যোগফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাকে যোগ করলাম, করে 2 দিয়ে গুণ করলে এটা হচ্ছে পরিসীমা। আচ্ছা দেখো তো এখানে 1 রয়েছে, কিছু নেই, মানে 3 6, তার মানে আমাদের 6x এর মান বার করতে হবে। আচ্ছা এবার আমাদের ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে হচ্ছে 2x আর একটা x, তাদের গুণ করলে নাকি 3 3 8 হবে। আমরা 2 দিয়ে এটাকে কাটতে পারছি, 16 9, তাহলে এখানে x square হয়ে যাচ্ছে, ওদিকে হচ্ছে 169, তার মানে x এর মান হয়ে যাবে 13। এই যে x এর মান 13, এই 13টা এখানে বসিয়ে দাও, 6 13 78, উত্তর হয়ে গেল কোথায়? Option D. ঠিক আছে, একদম নিমেষেই কিন্তু অঙ্কগুলো হচ্ছে। ঠিক আছে, জাস্ট তোমাদেরকে কিছু বেসিক ধারণা জানা থাকলে এই সমস্ত অঙ্কগুলো কোনো চাপ হবে না। পরের প্রশ্ন, দুটি সংখ্যার গড় দেওয়া রয়েছে 9, বলছে এবং অন্য তিনটি সংখ্যার গড়ও জানি 4, বলছে পাঁচটি সংখ্যার গড় কত হবে? দেখো দুটো সংখ্যার গড় যখন দেওয়া তখন আমরা কি করবো বলতো, ওই 9 গুণ 2 লিখবো। আর যখন তিনটে সংখ্যার গড় জানি তখন এটা সমষ্টি হয়ে যাবে 4 গুণ 3, এই টোটালটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করো, খেলা শেষ। তাহলে 9 দুগুণ 18 হচ্ছে একটা, আর একটা হচ্ছে 12, 18 12। আচ্ছা ও আচ্ছা সরি, এখানে সংখ্যা তখন কটা হয়ে যাবে, আগে 2 আর নিচেই টোটাল 5টা সংখ্যা হয়ে যাবে, তাই তো? হ্যাঁ 5 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 30কে আমরা 5 দিয়ে ভাগ করবো, কাটাকুটি করলে 6, 6 উত্তর অপশান এতেই রয়েছে। ঠিক আছে, অপশান এ আমাদের রাইট আনসার হয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেনে চলে এসো। পরে কোশ্চেন বলছে 7005 দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম 4 অঙ্কের সংখ্যা দুটির পার্থক্য কত? এখন এই যে পার্থক্য আমাদের জিজ্ঞাসা করছে, আমরা সবার প্রথমে বড় সংখ্যা লিখব। বড় সংখ্যা লিখতে গেলে আমাদেরকে সবচেয়ে বড় সংখ্যা প্রথমে, তারপরের সংখ্যা, যেহেতু শূন্য রয়েছে মানে আমরা দুটো শূন্য দিয়ে দিতেই হবে, কিছু করার নেই। এবার হচ্ছে যখন ছোট সংখ্যা লিখবো তখন কিন্তু আমাকে 5টা প্রথমে দিতে হবে, দেওয়ার পরে দুটো শূন্য লিখতে হবে, তারপরে লাস্টে 7। এবার এদের মধ্যে জাস্ট বিয়োগ করতে বলেছে, তাহলে এখানে 3 হবে, তার মানে প্রথম অপশন আর হওয়ার কোনো চান্স নেই। এবার হচ্ছে হাতে 1 থাকছে, তার মানে এখানে 9 হবে, তার মানে দ্বিতীয় অপশন হওয়ার চান্স নেই। এরপরে হাতে 1 আবার রয়েছে, তার মানে এখানে 4 হবে। এবার দেখো এটা হচ্ছে না, তাহলে উত্তর হচ্ছে অপশান সি। ঠিক আছে, অপশান সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। এগুলো সহজ অঙ্ক, এটা সবাই পারবে, তবু জাস্ট তোমাদেরকে এই বড় সংখ্যা এবং ছোট সংখ্যার ধারণাটা জানা দরকার, ওই জন্য আমি এটা পরিষ্কার করলাম। চলো, জিকের পিডিএফ নোটস আমাদের কাছে আছে, যে সমস্ত জিকে গুলো পরীক্ষায় বারবার আসে, ঠিক আছে, একবার রিভিশন দিয়ে যাও, শর্ট টাইমে একবার চোখ বুলিয়ে যাও, কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা দেখবে হুবহু কমন পেয়ে যাচ্ছ। কারণ এই সমস্ত জিকে প্রশ্নগুলো প্রতি পরীক্ষায় বারবার আসতে দেখা গিয়েছে, তাদেরকে আমরা একটা জায়গা করে পিডিএফ আকারে সাজিয়েছি। মাত্র 50 টাকা যদি পেমেন্ট করো তাহলে পেয়ে যাবে। এই নাম্বারে ফোনপে বা পেটিএম করে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দাও, দিয়ে দেবো। ঠিক আছে, এখানে 2000-এরও বেশি কিন্তু জিকে এক জায়গায় করা রয়েছে, জাস্ট একবার চোখ বুলিয়ে যাও, দেখবে প্রচুর কাজে আসবে। ঠিক আছে, জিকে কিন্তু মনে রাখবে যত বেশি পড়বে ততই বেশি তোমাদের কিন্তু মনে হবে যে আরও যেন কমপ্লিট হচ্ছে না, কিন্তু এইগুলোকে একটা জিস্ট আকারে দেওয়া হয়েছে, যেগুলো তোমরা একবার চোখ বোলালে কি হবে যে না এইগুলোই তো বারবার আসি, এখানে পরীক্ষা আসতে দেখা গিয়েছে সেই সব প্রশ্নগুলো, তো ওই জন্য কাজে দেবে। যা একবার জাস্ট নিয়ে রাখতে পারো, প্রত্যেকটা পরীক্ষার জন্য কাজে দেবে। পরের প্রশ্ন, একটি খুঁটির হাফ অংশ কাদায়, বলছে 1/3 অংশ জলে ও 25 মিটার জলের উপরে আছে, বলছে খুঁটিটি কত লম্বা বা হাইট মিটারে। তোমাদেরকে এখানে একটা কথা বলি, মনে রেখো যখন তোমরা দেখবে যে অর্ধেক তার এখানে 1/3, তাহলে তোমরা কি করবে, এই 2 আর এই 3-এর লসাগু হচ্ছে 6। তোমরা মনে রাখবে যে খুঁটিটি হচ্ছে 6 ইউনিট বা 6 একক, তাহলে হাফ অংশ মানে কতটা হবে, হাফ অংশ মানে হচ্ছে 3 ইউনিট, আর এখানে সেটা কাদায় রয়েছে, আর এটা 1/3 অংশ মানে কি 2 ইউনিট, তাহলে 2 ইউনিট কোথায় রয়েছে, জলে রয়েছে। টোটাল তাহলে কতটা চলে গেল, 5 ইউনিট চলে গেল, তাহলে আর বাকি পড়ে রয়েছে কত, আগের থেকে 1 ইউনিট, তাহলে 1 ইউনিটের জন্যই 25 আসছে। এবার আমাদের তো খুঁটিটির লম্বা কতটা সেটা জিজ্ঞাসা করেছে, তাহলে আমরা 6 হাইট কত মানে 6 ইউনিট কত, তাহলে 6 ইউনিটে হবে 6 25 150। দেখো একদম নিমেষেই হয়ে যাচ্ছে, জাস্ট একদম ধরে ধরে করাচ্ছি, যদিও সময় মানে সীমিত, তবু যতটা সম্ভব তোমাদেরকে হেল্প করি। ঠিক আছে, তোমরা একটু আমাদেরকে জাস্ট লাইক করো, একটা কমেন্ট করে যেও কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রেখো। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে সব জয়েন হওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে জয়েন করে নিও।
পরের প্রশ্ন, এই ধরনের অঙ্ক পরীক্ষায় দেখবে বারবার আসে, কিন্তু এদেরকে সত্যি কথা বলতে একদম সহজে করবে, কোনো চাপ নেবে না। যখন দেখবে প্রথম আর লাস্টেরটা বার করতে দিচ্ছে, তখনও তুমি একটা কাজ করবে, প্রথমটাকে গুণ দেবে, দিয়ে পরেরটা লিখবে, পরেরটার প্রথমটা লিখবে। এবার is to দিয়ে 4 ইন্টু হচ্ছে 5। এবার এখান থেকে এই অবস্থায় কাটাকুটি করা যাচ্ছে, 2 দুগুণ হচ্ছে আমার 4, আর এটা হচ্ছে 3 দুগুণ 6, 3 তিরিককে 9, আর ওদিকে হচ্ছে 10, 9:10। এই অঙ্কটা সত্যি কথা বলতে অনেকবার আমি পরীক্ষায় দেখেছি যে আসতে এই অঙ্কটা। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসি। আচ্ছা, তোমাদেরকে যদি একটা কোশ্চেন এখানে HW দিয়ে রাখি, তোমরা একদম শর্টকাট মেথডের মাধ্যমে করার চেষ্টা করবে। যদি A is to B is to C বলে তাহলে কত হবে একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাও। পরে কোশ্চেন, হ্যাঁ এই ধরনের অঙ্ক আসলে অনেকের আমি দেখেছি যে তাদের চাপ হয়ে যায়, কি হয় যে না কোনটা উপরে রাখবে কোনটা নিচেই রাখবে, এটা বুঝতে খুব অসুবিধা হয়। তার জন্য আমি তোমাদেরকে একটা কথা বলবো, এই যে কুইন্টালের বলছে এখানে, এই যে এর কথা রয়েছে এখানে দেখো, এই এর কথা থাকলে সে কিন্তু নিচেই চলে যাবে, তাহলে হচ্ছে 0.72, এটা নিচেই পাঠিয়ে দিয়ে আর এখানে হচ্ছে উপরের অংশটা লিখবে। এবার দেখো তো এই কুইন্টাল মানে হচ্ছে 100 কেজি, তাই 100 দিয়ে গুণ করলাম, নিচেরটা কেজিতে চলে আসলো, তাহলে উপরেরটা কিন্তু কেজিতে আসে কিন্তু পাশেরটা গ্রামে আসে, তাহলে টোটালটাকে আমাকে কেজিতে কনভার্ট করে নিতে হবে, নইলে হবে না। তাই 2 পয়েন্ট হচ্ছে 250। এবার দেখো তো এই 100 দিয়ে 72কে গুণ করলে এই পয়েন্ট কিন্তু আর থাকবে না, ঠিক আছে, আর 100 থাকবে না, 100 চলে যাবে। তাহলে এখানে আমরা যদি এই পয়েন্টটাকে তুলে দিই তাহলে নিচেই একটা হয়ে যাবে 1000 হলো। এবার এইখান থেকে একটা শূন্য কাটা যাচ্ছে। আচ্ছা যদি আমি 9 দিয়ে কাটি তাহলে হয় 8, আর উপরেরটা যদি 9 দিয়ে কাটি 9 25 হচ্ছে আমাদের 225। আচ্ছা এই 25 দিয়ে যদি এটাকে কাটাকুটি করা যায়, কাটাকুটি যদি আমরা করি তাহলে হচ্ছে আমাদের আসবে 4 হলো। এবারে এইটা হচ্ছে যেহেতু পার্সেন্টেজে কনভার্ট করতে বলছে তাই একটা 100% লিখে নেবো, আগে লিখে নিলেই ভালো হতো, তবু এখানে লিখে নিলাম। এবার এটা দিয়ে কাটলে হচ্ছে 25। এবার দেখো তো উপরে হচ্ছে 25, নিচে হচ্ছে 8, এত পার্সেন্ট, এটাকে যদি কনভার্ট করা হয় 3 8 24, এই যে আমাদের উত্তর হয়ে যাচ্ছে 3.18%। কোথায় রয়েছে? অপশান ডি। ঠিক আছে, সবসময় মনে রাখবে এর কথা থাকলে সে নিচেই থাকবে, বাকিটা উপরে, এককটা একই রাখবে, যে একক থাকবে সেই এককটা কিন্তু একই রাখবে, আর সঙ্গে একটা 100% গুণ করে দেবে। এই রিলেটেড যত অঙ্ক আসবে সব অঙ্ক কিন্তু করে আসতে পারবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন। হ্যাঁ, এই অঙ্কটাই অনেকে চাপে পড়ে যে কোনটি বলছে বৃহত্তম, সবচেয়ে বড় সংখ্যাটা আমাদেরকে খুঁজে বার করতে বলছে। তো এখানে আমি যে অবস্থায় রয়েছে যদি এই অবস্থায় তাকাই তাহলে এখানে এই যে সংখ্যাটা দেওয়া রয়েছে, দেখো এই সংখ্যাটাকে আমরা একটু কায়দা করে স্কোয়ার করে নেব। যদি কারোর মনে হয় যে এটা কিভাবে স্কোয়ার করব আমরা বুঝতে পারি না, তাহলে এটাকে তোমরা গুণ করে নেবে।
নিলেই হয়ে যাবে। দুটো গুণ মানে কি, এই পয়েন্ট তুললে 10, এই পয়েন্ট তুললে 10, অ্যাকচুয়ালি এটা হচ্ছে 64 হবে, শুধু একটা পয়েন্ট থাকবে, কিন্তু আমি তবু করিয়ে দিচ্ছি। তাহলে এখানে দেখো 64 নিচে 100, তার মানে হয়ে যাবে 0 পয়েন্ট হচ্ছে 64, ঠিক আছে? একই জিনিস ডাইরেক্ট হলে করে দেবে, কোনো অসুবিধা। অনেক সময় তোমরা 6.4 লিখে ফেলো, সেটা যাতে না হয় ওই জন্য এটা করলাম। আচ্ছা, এবারে হচ্ছে এখানে এই যে 64 বড় না 23 বড়, তাহলে আমাদেরকে সবচেয়ে বড় সংখ্যা খুঁজতে বলেছে, এটা আর হলো না। আচ্ছা, এটাকে রুট করে নিই, তাহলে এখানে এটা এটা আর এটার মধ্যে আমরা এবার চেক করছি, এখানে হচ্ছে এটা হচ্ছে 5 আর এটা হচ্ছে 9, আর এই প্রথমটা হচ্ছে এখানে হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে 7, তাই তো? আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে 5/9। দেখো 5/9 বড় না 5/7 বড়? 5/9 নিশ্চয়ই বড় না। তাহলে এখন দুটোর মধ্যে এখানে দেখো আমরা বুঝতে পারছি যে এই দুটোর মধ্যে কে বড়, একটা সংখ্যা এটা আর একটা সংখ্যা হচ্ছে এই 64, এটা হচ্ছে 0 পয়েন্ট। আমরা এদের মধ্যে বিচার করব। যদি তুমি মনে করো যে একটু জাস্ট ভাগ করে নেবে তাও করতে পারো, আর যদি মনে করো যে না পয়েন্ট তুলে তোমরা ক্যালকুলেশন করবে সেটাও করতে পারো। পয়েন্ট তুলো নিচে 100, তাহলে আমাদের পালা হচ্ছে এই দুজনের মধ্যে কে বড়। দেখো কোনাকুনি গুণ করতে হয়, তাহলে এদিকে হচ্ছে 500, আর এইটা দিয়ে গুণ করলে এর 500 ধারাস কাছে যাবে কি, দেখো এটা 60ও যদি তুমি এখানে 70 ধরো, তাহলে 70 ধরলে 7 7 49 মানে 490, যদি এটা 70 হতো তাহলে 490 হতো, তাহলে 500 বড়, তাই জন্য এই সংখ্যাটা বড়। বুঝতে পারলাম? আচ্ছা, আমি আবার একবার তোমাদের জন্য বলে দিই। সবার প্রথমে আমরা দুটো দুটো করে টেস্ট করছি। দেখো এই দুটোর মধ্যে এটা আর বড় হলো না, এটা বড় হয়ে গেল, তাহলে এটা থাকলো। আচ্ছা, এই দুটোর মধ্যে এখানে এই দুটোর মধ্যে আমাদেরকে বড় ছোট আমরা রুট থেকে বার করলাম, দেখলাম এটা বড় নয়, তাহলে আমাদেরকে এই দুটোর মধ্যে চেক করলে হয়ে যাবে। তাহলে এই দুটোর মধ্যে চেক করতে গিয়ে দেখলাম একটা হচ্ছে 5/7 আর আরেকটা হচ্ছে 64/100। গুণ করো, গুণ করলে হচ্ছে এদিকে 500 আর এদিকে 70 হলেও কত হবে 490, তাহলে 490 বড় নয়, তাই বড়। এবার ক্লিয়ার? তাহলে এখানে রাইট আনসার হচ্ছে এই অপশান এতেই দেখো বসে রয়েছে চুপচাপ, অপশান এ কিন্তু আমাদের রাইট আনসার হয়ে যাচ্ছে। পরবর্তী কোশ্চেন, হ্যাঁ আগেই বলছিলাম তোমরা সামনের পরীক্ষার জন্য আগে থেকে প্রস্তুতি নাও, ঠিক আছে? এমন তোমরা শর্ট টাইমে আমাকে প্রচুর জন ফোন করছো যে স্যার আমাদেরকে একটু হেল্প করেন, আমরা মানে শর্টকাট টেকনিকে অঙ্ক শিখবো বা এমনি আমাদেরকে একটু সাজেস্টিভভাবে ক্লাস দাও। আমাদের স্পেশাল ব্যাচে সাজেশন ক্লাস কিন্তু আমরা দেবো, কিন্তু তাছাড়াও তোমাদেরকে ইউটিউবে ক্লাস দিচ্ছি, ওই জন্য আগে থেকে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা সপ্তাহে দুদিন করে ক্লাস করি, আমাদের সঙ্গে সময় দাও, ঠিক আছে? কিভাবে কি করতে হবে না হবে আমাদের এই নম্বরে কিন্তু কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? ডিটেলসে জানার জন্য এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। আর এই ব্যাচে আসতে গেলে কিন্তু একটা ন্যূনতম আমাদেরকে ফিস দিতেই হবে, 499, এটা হচ্ছে অফার দিয়ে, ঠিক আছে? অফার দিয়ে তোমরা একদম প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে শর্টকাট টেকনিকের মাধ্যমে অঙ্কটাকে একদম পুরো তোমাদেরকে গুলে খাইয়ে দেবো। যারা ম্যাথ নিয়ে আমি দেখেছি, বিশেষ করে WBP যারা পরীক্ষার্থী, অনেকে ম্যাথ ছেড়ে আসে, বলে আমরা ম্যাথ টোটালে করি না। তাদেরও বলছি তোমরা ম্যাথ টোটালে না করলেও তোমাদেরকে এমন একটা জায়গা তৈরি করে দেওয়া যাবে যে তোমরা একটা বেটার স্কোর করে আসতে পারবে, ঠিক আছে? যদি তোমাদের 25টা অঙ্ক থাকে, তোমরা মোটামুটি 15 থেকে 20টা অঙ্ক করে আসার ক্ষমতা তৈরি হয়ে যাবে। জাস্ট আমাদের এই ব্যাচ থেকে একবার স্পেশাল ব্যাচে এসে পড়ে যাও, তোমাদের ম্যাথটা দেখবে তখন একটা জায়গা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? যাদের প্রয়োজন থাকবে তারা অবশ্যই কল করে নিও, অযথা কল করার দরকার নেই, প্রয়োজন যারা থাকবে তারাই কল করবে। একদম শর্টকাট টেকনিক প্রত্যেক চ্যাপ্টার ধরে ধরে তোমাদেরকে হাতে ধরে শেখাবো। আচ্ছা, এই অঙ্কটা তোমাদেরকে HW দিয়ে দিলাম, ঠিক আছে? এটার উত্তর তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ, এই অঙ্কটা তোমরা অনেকে চিনতে পারছো যেটা WBSI এসছে, এবং এই অঙ্কটা সত্যি কথা বলতে আমাদের স্পেশাল ব্যাচে আমরা শর্টকাট টেকনিক একদম মানে 2-3 সেকেন্ডের মধ্যে উত্তর করার মতন জায়গা তৈরি করে দিয়েছি। তো যাই হোক, এবং এটা WBP পরীক্ষা অনেকবার এসছে, অন্যান্য পরীক্ষায়ও এসছে, সুতরাং ভালো অঙ্ক। এই সাজেস্টিভভাবে যদি অঙ্কগুলোকে করে যাওয়ার নিয়মগুলোকে যদি ডায়েরিতে নোট করতে পারো, দেখবে তোমার ম্যাথের স্কোর অনেকটা হাই হবে আশা করি। এবং WBP-তে আহামরি কঠিন অঙ্ক আসে না, ঠিক আছে? একদম সিম্পল অঙ্ক। তার জন্য বই প্রয়োজন, কোন বই পড়বে, যে বইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এইখানে দেখো টাচ করো বইয়ের ওপরে, দেখবে এখানে ভিউ প্রোডাক্ট দেখতে পাচ্ছ, ওখান থেকে একবার দেখে নাও, অথবা ডেসক্রিপশন বক্সে একদম প্রথমের দিকে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে দেখে নাও। একবার দেখে আসো যে কোন বইটা বলছি, জাস্ট বইয়ের ওপরে একবার টাচ করে একবার দেখে আসো, ঠিক আছে? তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তাহলে আমার 9 নম্বর ক্লাসে, তাই তো? প্রত্যেকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও, নোটিফিকেশান বেলটি অন করে রেখে দিও। আর আরেকটা কথা বলি শোনো, আমাদের অন্য একটা চ্যানেল আছে target set point, TARGET, target set point, SET set POINT, এইটা ইউটিউবে গিয়ে লেখো, ইউটিউবে গিয়ে সার্চ করো, দেখবে আমাদের অন্য একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটাতেও আমরা প্রচুর ক্লাস দিয়েছি, ম্যাথ রিলেটেড কিন্তু প্রচুর ক্লাস দেওয়া রয়েছে। শর্টকাট টেকনিক কাকে বলে এই টার্গেট সেট পয়েন্ট একবার ভিজিট করে আসবে, বুঝতে পারবে। ওকে, তাহলে তোমাদের সঙ্গে 9 নম্বর ক্লাসে দেখা হচ্ছে আবার। হ্যাঁ, দেখি তোমরা এরপরে 9 নম্বর ক্লাসে কারা কারা কমেন্ট করো। 8 নম্বর ক্লাসে তো এই সরি 8 নম্বর ক্লাসে কমেন্ট করছো, অনেকে করেছো, এবং 7 নম্বর ক্লাসে কমেন্ট করেছো, এবং 9 নম্বর 8 নম্বর এইগুলো ক্লাসে যারা যারা কমেন্ট করবে প্রত্যেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অল the best.